এইটা একদম সম্পূর্ণ লক হয়ে যায়, এটার কারণে কিন্তু এই ঢাকনার সাইডটা বা ঢাকনাটা খুলে না।
ট্যাঙ্কের যে ঢাকনাটা, এই ঢাকনাটা লক হয়ে যাওয়ার কারণটা কি? ওয়ারেন্টি আছে বা ওয়ারেন্টি পলিসিটা কি? খুলে না বা লক হয়ে যাওয়ার কারণটা কি? এটার কোনো ক্লেম বা ওয়ারেন্টি কোনো আছে কি?
না।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন। কিছুদিন যাবত একটা পোস্ট বা একটা সমস্যা ইদানিং অনেক বেশি দেখতেছি, যেটা হলো এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের লকগুলো বা ফুয়েল ট্যাঙ্কের যে ঢাকনাটা লক হয়ে যায়, এটা কিন্তু খোলা যায় না। আর এটা যদি না খোলা যায় তাহলে কিন্তু সমস্যাটা অনেক বেশি। এই সমস্যাটাই কিছুদিন আগে এই বাইকটাতে হয়ে গেছিল। তাই এই সমস্যাটা আমি কিভাবে সমাধান করছি, পাশাপাশি আজকে আমি শোরুমেও যাব, এইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আর এইটা সমস্যা যদি কেউ শোরুমে যায় তারা এটা কিভাবে সমাধান করে, আর আমিও কিভাবে এটা সমাধান করছি, কত টাকা লাগছে, এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তা যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা চলুন কথা আর বেশি না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। ঢাকনাটা লক হয়ে যাওয়া এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সমস্যা, আর এটা কিন্তু যার হয় সেই একমাত্র বুঝে যে কি যে একটা প্যারা। এই জিনিসটা লক হয় বিশেষ একটা কারণে, যেটা হলো ইদানিং যাবৎ যে বাংলাদেশে যে বাইকগুলো ঢুকতেছে এইসব বাইকের যে এই লকে এক ধরনের আঠা ব্যবহার করা হয় বা কি জানি আমি জানি না, সেদিন আমি এই লকটা খোলার পরে যে জিনিসটা দেখতে পাইছি সেই আঠাটার কারণে এই বাইকের লকগুলো সম্পূর্ণ লক হয়ে যায়, যার কারণে এটা ফ্রিলি খুলে না। মাঝে মাঝে এক দুই টাইম খুললেও পরবর্তীতে একদম সম্পূর্ণ লক হয়ে যায় এই আঠাটার কারণে। আর কিছু কিছু বাইকের সমস্যাটা দেখলাম যেটা জংয়ের কারণেও সমস্যাটা হয়ে যায়। তা আমার এই বাইকটাতে দুইটার সমস্যাই হয়েছিল, একটা জং সমস্যা, দ্বিতীয়টা হলো আঠার সমস্যা। আপনাদের থেমে তারপর বিষয়টা দেখাইতে পারবো। আপনি যদি এই লকটা পরিবর্তন করতে যান তাহলে কিন্তু সম্পূর্ণ সেট, যেরকম একটা তালা, এই দুইটা তালা, এই তিনটা তালা, এই তিনটা তালা কিন্তু পরিবর্তন করতে হয়। সামান্য যদি এই একটা ফেসে যায় এইটা একদম সম্পূর্ণ লক হয়ে যায়, এটার কারণে কিন্তু এই ঢাকনা সাইডটা বা ঢাকনাটা খুলে না। আপনাদের বাইকে আপনি নিজেও পরিষ্কার করতে পারবেন। আমি সেদিন খেয়াল করে দেখছিলাম, যেটা হলো এই যে দুইটা স্ক্রু দেখতেছেন, এই যে দুইটা নাট, এই দুইটা নাট খুললে এটা সম্পূর্ণ বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে এইটার ভিতরে যে আঠাগুলো থাকে, এই আঠাগুলো যদি আপনি সম্পূর্ণ পরিষ্কার করতে পারেন তাহলে এটা সম্পূর্ণ ফ্রি হয়ে যায়। অনেকে বলে যে ডাব্লু ফোরটি বা মোবিল ব্যবহার করলে এটা সমাধান হয়, এগুলো দিলে সমাধান হয় না। কারণ আমি অনেক চেষ্টা করছিলাম, ডাব্লু ফোরটি দিয়ে করছি, মোবিল দিয়ে করছি, কোনোটাই আসলে সমাধানটা পাই নাই। কারণ কি, ভিতরে যদি ময়লাটাই থাকে, ময়লাটা যদি আপনি না বের করতে পারেন তাহলে কিন্তু এটা সমাধান হয় না। আর এটা সব বাইকে হয় না, দুই একটা বাইকে এরকম সমস্যাটা হয় আপনি নিজেও ঠিক করতে পারেন। কিভাবে করবেন সেটা তো আমি আপনাদের একটু দেখালাম। এটা একদম ইজি, তবে মনে রাখাটা একটু ঝামেলা। এটা খুললে এটার ভিতরে অনেকগুলো স্প্রিং আছে, তারপর একটু সেটিংগুলো একটু দেখে তারপরে খুলতে হয়। যদি ডাব্লিউ ফোরটি দেন, তারপরে ইঞ্জিন অয়েল দেন, মোবিল দেন, আসলে এটা দিয়ে তেমন একটা কাজ হয় না। হয়তোবা একবার দুইবার খুললেও পরবর্তীতে আবার লক হয়ে যায়, কারণ ভিতরের যে আঠাটা, ভিতরের যে ময়লাটা, ওইটা পরিষ্কার করে আপনার কিন্তু আগে বের করতে হবে, তারপরে এটা প্রপারলি বা এটা ঠিক মতো কাজ করবে। তাই এটা যদি লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি শোরুমে গিয়ে সেরকম একটা ফল পাবেন না, যেটা আমি নিজে আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের এর আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এটা পরিবর্তন করতে গেলে কিন্তু অনেক টাকা। আপনি যে কোনো এক চাবির মেকার যারা এইসব বাইকের টুকিটাকি কাজ করে থাকে তাদের কাছে নিয়ে যাবেন, তারা এই লকটা খুলে সম্পূর্ণভাবে পরিষ্কার করে আবার লাগিয়ে দিবে, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই সামান্য জিনিসের জন্য আপনার টোটাল তিনটা তালা পরিবর্তন করার দরকারও হয় না। আমি যেটা মনে করি, তিনটা তালা পরিবর্তন করতে গেলে কিন্তু আপনার প্রায় এই পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো আটত্রিশশো টাকাও কিন্তু চলে যায়। আমার এইটা খুলতে বা আমার এটা ঠিক করাতে টাকা লাগছিল তিনশো টাকা। আপনারা চাইলে কম টাকায় মধ্যে এটা করতে পারবেন, কারণ আমি তো একটু ঘাবড়ে গিয়েছিলাম যে কত টাকা না কি খরচ হয়। আমার কাছে তিনশো টাকা চাইছে, আমি তিনশো টাকায় রাজি হয়ে গেছি। একটু যাচাই বাছাই করেন তাদের সাথে, কিন্তু এইটা এক দেড়শো টাকার মধ্যেও কিন্তু ঠিক করাতে পারবেন। যাই হোক, এই তো গেল এই লকের সমাধানটা আমি নিজে কিভাবে করছি সেটা একটু বলার চেষ্টা করলাম। এখন যাচ্ছি শোরুমে, আগে হোন্ডা শোরুমে যাব, তারপর সুজুকি শোরুমে যাব। যেহেতু দুইটা বাইক আমি দীর্ঘদিন ব্যবহার করেছি, তাদের কাছে একটু জানার চেষ্টা করব আসলে তারা এটার কোনো ওয়ারেন্টি আছে কিনা বা এটার কোনো সমাধান তারা কিভাবে করে, এটা একটু আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তা চলুন আগে যাওয়া যাক, আগে হোন্ডা শোরুমে যাব, তারপর সুজুকির সেন্টারে বা সুজুকির সার্ভিসিং সেন্টারে যাব।
এখন আছি হোন্ডা শোরুমে, আর এখন আমি আপনাদের এই জাফর ভাইয়ের মাধ্যমে একটু বিস্তারিত বলার চেষ্টা করব, যেহেতু বর্তমানে এই সমস্যাটা অনেক দেখতে পাই ম্যাক্সিমাম বাইকই। তা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বর্তমানে যে এই এসপি হোক বা বিভিন্ন যে হোন্ডার গাড়িগুলো দেখতেছি, ট্যাঙ্কের যে ঢাকনাটা, এই ঢাকনাটা লক হয়ে যাওয়ার কারণটা কি, এটা আগে একটু বলেন।
আমরা প্রথম ফার্স্ট মনে করছিলাম যে আমাদের হোন্ডা ব্র্যান্ডের বাইকই আসলে ট্যাঙ্ক লকে মনে হয় সমস্যাটা। তারপরে এটা আমাদের যে টেকনিক্যাল টিম আছে মার্কেটে কাজ করে, তবে এরা অ্যানালাইসিস করে দেখতেছে যে এটা ম্যাক্সিমাম গাড়িতেই আপনার এই সমস্যাটা তৈরি হয়েছে। এখন পর্যন্ত মানে ইস্যু খুঁজে পাইনি যে আসলে কি কারণে হইতে আছে।
আচ্ছা।
অনেকের কমেন্ট যেটা যে ভাই মনে হয় লক দুর্বল, একটা গাড়ি লক দুর্বল হইতো তাহলে যেমন পুরান গাড়ি তিন বছর চার বছর আগের গাড়ি, এই গাড়ি তো রিসেন্টলি এই সমস্যাটা তৈরি হইতেছে, সমস্যাটা দেখা দিতে আছে।
আচ্ছা, হ্যাঁ, আগের সমস্যাটা দেখা যায়। হ্যাঁ,
তারপরে একই সাথে সাথে কার্বোরেটরের পিস্টনও ফাইসা যায়, মানে কার্বোরেটর পিস্টনটা জ্যাম হয়ে আটকে যেতে আছে।
আচ্ছা, আটকে যায় বর্তমানে।
এখন আমাদের টেকনিক্যাল টিম ধারণা করতেছে যে এই বেশ কিছুদিন আগে যে বৃষ্টিগুলো হয়েছে, এই বৃষ্টিতে অ্যাসিডিটির পরিমাণটা বেশি ছিল, যার কারণে এটার ভিতরে তো আপনার যে ফিংসগুলো আছে এগুলা, হ্যাঁ হ্যাঁ এটা তামা জাতীয় আর কি, মানে আস্তে আস্তে গলতে থাকে।
একটা আঠা থাকে, আমি দেখছি আর কি।
যদি অ্যাসিডের পরিমাণটা বেশি হয় তাহলে এরা আস্তে আস্তে এভাবে গলবে। আর এই বৃষ্টির পানির কারণে হইতে পারে, আবার ফুয়েলের কারণে হইতে পারে। তবে এটা এখন পর্যন্ত মার্কেটিং এ আপনার যারা আছে টেকনিক্যাল টিম, এরা অবজারভেশনে রাখছে যে আসলে সমস্যাটা কোথা থেকে তৈরি হচ্ছে। আচ্ছা, এখন পর্যন্ত আমরা শিওর না যে এটা এই জন্যই হচ্ছে।
এই
তবে মানে যারা বাইকের ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলা যে কন্টিনিউ যাতে তারা ডাব্লিউ ফর্টি ইউজ করে
আমার এই জিক্সার বাইকটা তো কিছুদিন আগে হয়েছিল, তা আমি ডাব্লিউ ফোরটি তারপর মোবিল টোবিল দিয়ে অনেক চেষ্টা করছি, খুলতে পারি নাই, লাস্ট
না, যেটা একেবারে মনে করেন একবারে লক আটকাইয়া যায়, মানে অনেকদিন অনেকদিন হয়ে গেছে।
একবারে আটকে গেছিল, ফাঁসে গেছিল।
যেমন যারা ট্যাঙ্কি ফুল ইউজ করে বেশিরভাগ তাদের এই সমস্যাটা বেশি হয়, কারণ কন্টিনিউ খোলা পড়ে না, চেক করা পড়ে না, যার কারণে এই সমস্যাটা বেশি করতে হয় আর কি।
হ্যাঁ, খোলা পড়া, হ্যাঁ। আচ্ছা, তা এটা আপনারা সমাধান কিভাবে করেন এরকম, যেহেতু কয়েকটা যেহেতু দেখছে?
এই আর কি। এটা আমরা সমস্যা সমাধান করি বলতে এক যেই গাড়িগুলো আপনার ফ্রেশ কন্ডিশন বা নূতন, হ্যাঁ নূতন গাড়িগুলো এটা আমরা যে যদি ম্যানুফ্যাকচারিং এ যদি কোনো ফল্ট থাকে বা চাবিতে যদি অন্য কোনো যদি ইস্যু থাকে তাহলে এটা আমরা ওয়ারেন্টির ভিত্তিতে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি যেটা পুরনো হয়ে গেছে বা অনেক দিন হয়ে গেছে সেটা যদি দেখি যে এটার ভিতরে আরো অন্য ইস্যু থাকতে পারে আর কি, যারা টেকনিক্যাল আছে এটা দেখলেই মানে বলতে পারে।
ওয়ারেন্টি আছে বা ওয়ারেন্টি পলিসিটা কি, মানে এই তেলের ট্যাঙ্কির যে লক হয়ে যাওয়ার
না এখন পর্যন্ত এটা মানে বিএসএল থেকে মানে ওইভাবে কোনো নির্দেশনা আসে নাই
ওয়ারেন্টি আর কি কোনো ইটা আসে না? যারা নতুন গাড়ি যারা ব্যবহার করে তাদের তাদের কোনো ওয়ারেন্টি, মানে কিছুদিন পরে যদি লক হয় ওয়ারেন্টির আওতায় যতদিন থাকে।
এখন পর্যন্ত ক্লিয়ার না। যদি যেমন ম্যানুফ্যাকচারিং ফল্ট যদি হয়, যদি মনে করেন আমরা কি বলতেছি, যদি যেমন এই গাড়িটা আজকে নিউ নামলো, হ্যাঁ নতুন গাড়ি, এখন এটার যদি মনে করেন আপনার ফল্ট আসে যে আমার এটা প্রাথমিকভাবেই সমস্যা দেখা দিতে আসছে, একদিন বা দুই দিন পরে দেখা দিতেছে, তাহলে এটা ম্যানুফ্যাকচারিং ফল্ট হইতেছে, এটা তো আর গাড়ি মার্কেটেও চলে নাই আর আমার বৃষ্টিতেও ভিজে নাই, তাহলে আমার ম্যানুফ্যাকচারিং ফল্ট, সেক্ষেত্রে আমরা এটা পরিবর্তন করে দিই।
হ্যাঁ, নতুন গাড়ি নাম, হ্যাঁ রাইট। বাইকার যারা আছে তাদের সম্পর্কে কিছু বলবেন যে এটা আসলে ঠিক রাখার কিরকম কি?
হ্যাঁ, তবে এটা আমি যতটুকু মানে আমার নিজের গাড়িটাও আমার সেম সমস্যা দেখা দিচ্ছে, আমি এখন থেকে এটা কন্টিনিউ বলতে আপনার এক সপ্তাহ পর বা পনেরো দিন পর আমি নিজে ডাব্লিউ ফোরটি কিনে নিচ্ছি, নিজে ডাব্লিউ ফোরটি যেমন ট্যাঙ্ক লকে, তারপরে হলো আপনার ঢাল লকে, তারপর ব্যাক এই কাভার লকে, এগুলো নিজে ব্যবহার করি, তাইলে আর এই সমস্যাটা পড়তে হয় না।
আচ্ছা, হুম, ঝাল লকে, হ্যাঁ, ব্যাক লক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, হুন্ডার শোরুমের তো কথাবার্তা বা তাদের সার্ভিসিং থেকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন যাচ্ছি সুজুকির যে সার্ভিসিং সেন্টার আছে সেখানে গিয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
এখন আছি নারায়ণগঞ্জের সুজুকির সার্ভিসিং সেন্টারে, আর আমাদের যে দাদা তার মাধ্যমে একটু আপনাদের এই যে ট্যাঙ্কির যে লকটা হয়ে যায় সেটা কেন হয়, কি জন্য হয়, এটা একটু বিস্তারিত জানার চেষ্টা করব।
তা দাদা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা বর্তমানে এই জিক্সার বাইকগুলাতে একটা কমন একটা সমস্যা, যেটা হলো এই তেলের ট্যাঙ্কির ঢাকনাটা খুলে না, ঢাকনাটা খুলে না বা লক হয়ে যাওয়ার কারণটা কি?
এটা এখন একটু বৃষ্টি তো, এই বৃষ্টির কারণে এখন মনে করেন যে একটু পানি ঢোকে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পানি ঢুকলে এই কাহিনীটা এরকম মানে একটা ই হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টি তো আগেও হয়েছে।
আগে হয়েছে, কিন্তু ইদানিং এই প্রবলেমটা আমি কয়েকটাই ফেস করছি, এর আগে কিন্তু এটা ছিল না।
হ্যাঁ, হুম, আচ্ছা
ইদানিং এই যে আমি প্রায় পাঁচ সাত টাকার এরকম আমি ফেস পাইছি, ঠিক আছে।
আচ্ছা,
যখন ওই যারা দেয় খোলাইছে, যেরকম যারা আমরা তো আর এটা খুলতে পারি নাই, ওই যারা লক করে ইয়া তালা কাজ করে ওদের দা খোলাইছি, ওরা বলতেছে যে এইখানে নাকি পানিতে যাইয়া এখানে জম ধরে, ঠিক আছে, ভিতরে একটা কার্বন সিস্টেম জমে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্বনটা হয়ে যায়।
হ্যাঁ, কার্বন হওয়ার কারণে এটা আর কি এই প্রবলেমটা হইতাছে, ঠিক আছে।
তা এটা আপনারা কি সমাধান করতে পারেন না? কিছু কিছু হয়, কিছু কিছু হয় না,
এটা কিছু কিছু হয়, আবার কিছু কিছু হয় না, ঠিক আছে।
মানে পার্মানেন্ট তো সলিউশন না।
পারমিশন এটা আমাদের কাছে হইতাছে না, মানে এই লকটা এরকম একটা জিনিস, ওরা তালা যারা খুললে সবসময় ওদের কাছে গেলে এটা ক্লিয়ার হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরা এটা ক্লিয়ার করে দেয়,
ওদের একটা চাবি আছে আরেকটা, যেরকম ওই চাবি দিয়ে ওরা, হ্যাঁ ওই চাবি দিয়ে ওরা এটা খুললা দেয়, খুললে আবার আগের যে চাবিটা থাকে আপনাদের ওটা দিয়ে আবার ওরা খুললা ওয়াশ করে ওইটা দিয়ে আবার সেট আপ করে দেয়, ঠিক আছে।
মাস্টার কি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওই সেট আপ করে দিলে আবার বাস ওকে হয়ে যায়।
আর এই জন্য অনেকে আবার এই ফুল সেট পরিবর্তন করে ফেলে, এটা কি দরকার আছে?
না, এটা ওরকম কিছু দরকার পড়ে না, যদি আপনি এটা খুলতে পারেন তাহলে ওরা কাজ করে দেবো, আর এই খুললে ওরা কাজ করে দেবো, তাহলে আর কোনো প্রবলেম হয় না, আবার ওকে হয়ে যায়।
আচ্ছা, আপনাদের এটা যদি সম্পূর্ণ লকই হয়ে যায়, এটার কোনো ক্লেম বা ওয়ারেন্টি কোনো আছে কি?
না, এটা কোনো এই লক সেট কোনো ওয়ারেন্টির ভিতরে আসে না, না
আচ্ছা, লক সেট আসে না। অনেকে বলছে যে নতুন গাড়ির ক্ষেত্রে নাকি ওয়ারেন্টিটা দেয়, এটা কি আছে না সত্য?
না লক সেট ওয়ারেন্টির ভিতরে আমি এখনো পাই নাই।
আচ্ছা, পান নাই আর কি, সব ইসের কোনো ওয়ারেন্টি হয় না।
না,
বর্তমানে এই সমস্যাটা অনেক বেশি পরিমাণ হচ্ছে বৃষ্টির কারণেই বেশিটা সমস্যা।
একটু বেশি হওয়া হইতেছে।
আচ্ছা, বাইক যাতে বৃষ্টিতে না ভেজে সবাই সেরকম রাখার বা সেরকম একটু রাখার চেষ্টা করবেন। যাই হোক, দাদার কাছে
বৃষ্টিতে ভিজলে শুধু বাইক মানে এইটাই না, আরো কিছুটা প্রবলেম হয়, ঠিক আছে।
আচ্ছা আরো সমস্যা না, এখন বাইক তো মনে করেন এইরকমই, কারণ বাইক জিনিসটা তো আর ঢেকে রাখার সমান, এটা বৃষ্টিতে ভেজবই, তারপরেও যতটুকু সম্ভব মানে।
হ্যাঁ, এই একটু হালকা পাতলা এটা সময়, হ্যাঁ সেফ রাখাটাই ভালো, গাড়িও ভালো থাকে।
আচ্ছা, যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম সুন্দর তথ্য দেওয়ার জন্য।
হুন্ডা আর এই যে সুজুকি দুইটারই আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। আসলে হুন্ডার যে পলিসিটা, তারা নতুন গাড়ির ক্ষেত্রে কিছু কিছু ওয়ারেন্টি দিয়ে থাকে যেটা টেকনিক্যাল ফল্ট হিসাবে, আর সুজুকি সার্ভিসিং থেকে যেটা বুঝতে পারলাম তারা টোটালি কোনো ওয়ারেন্টি দেয় না। যাই হোক, সব কিছুই তো আপনাদের দেখানোর বা বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।